নমস্কার। আজকের যেটা আলোচনার বিষয়, আমরা মূলত দেখি কি স্টুডেন্টদের, কি তার থেকে একটু বেশি বয়সী কি মাঝ বয়সী এদের, যে নানাভাবে চেষ্টা করেও সে তার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারছে না, অর্থাৎ সে তার ভাগ্যের কোনো পরিবর্তন করতে চাইছে কিন্তু পরিবর্তন করতে পারছে না। এই রকম যারা সমস্যায় ভুগছেন, এই রকম সমস্যা বেশিরভাগ ঘরে ঘরে, প্রায় প্রত্যেক ঘরে ঘরে এই রকম সমস্যা থাকলে পরে সবার আগে জানবেন যে নিজের ভাগ্য পরিবর্তন করতে গেলে ভাগ্যের যেরকম সাপোর্ট দরকার, ঠিক সেরকম নিজস্ব কিছু প্রয়াস বা নিজস্ব কিছু চেষ্টার প্রয়োজন হয়। যদি আপনার ভাগ্য সাপোর্ট না করে, আপনি চেষ্টা করার চেষ্টা করবেন, তা সত্ত্বেও চেষ্টা করতে পারবেন না। যেরকম একটা মানুষের ভাগ্যের পরিবর্তনের কিছু কিছু সিমটম হলো সে যে অবস্থায় রয়েছে বা সে যে পরিস্থিতিতে রয়েছে, এই পরিস্থিতিটা পাল্টানোর জন্য নিয়মানুবর্তিতা একটা বিশেষ ব্যাপার, সময় নষ্ট না করা এটা একটা বড় ব্যাপার। নির্দিষ্ট সময়ে নির্দিষ্টভাবে যে কোনো পরিস্থিতিকে সজাগ দৃষ্টিতে দেখা, বৃথা সময় নষ্ট না করা, সেই সঙ্গে কি অধ্যাবসায়, যে যে কাজেই যুক্ত থাকুক না কেন, একটা স্টুডেন্টের কাজ লেখাপড়া করা, একজন চাকরিজীবীর কাজ চাকরি করা, একজন ব্যবসায়ীর কাজ ব্যবসা করা, যে বাড়িতে থাকেন তার কাজ ঘর সামলানো বা বাড়ি ঘর দোর দেখে শুনে রাখা, তাহলে এটা তার তার অধ্যাবসায়। এই সময়গুলোতে যদি সে চেষ্টা করে এই বিষয়গুলোকে আমি পরিবর্তন করব, যদি ভাগ্য তাকে সাপোর্ট না করে তাহলে সে শত চেষ্টা করেও এগুলোকে পরিবর্তন করতে পারবেন না। এই রকম পরিস্থিতির শিকার যারা, তারা সবার আগে জন্মকুণ্ডলী যাকে হরোস্কোপ বলা হয়, জন্মকুণ্ডলীতে দেখবেন আপনার 4 নম্বর ঘর, আপনার 5 নম্বর ঘর এবং চন্দ্র, এই তিনটে জিনিস বললাম, আপনার 4 নম্বর ঘর, আপনার 5 নম্বর ঘর এবং চন্দ্র। চন্দ্র আমাদের মন মানসিকতার কারক। চন্দ্র আমাদেরকে ইন্ডিকেট করে যে আমরা কি মানসিকতার, আমরা কি ধরনের আচার আচরণ, কি ধরনের মানসিক দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে চলেছি। এইগুলো 4 নম্বর ঘর থেকে বিচার করা হয় আমাদের বুদ্ধি এবং আমাদের বিচার বিশ্লেষণ ক্ষমতা, সেই সঙ্গে আমাদের মন, অর্থাৎ আমাদের মন যেটা চায় আমরা সেই কাজটার দিকে এগোতে চেষ্টা করি। আমরা সফল হই বা না হই সেটা পরের প্রসঙ্গ, কিন্তু আমাদের মন যেটা অর্ডার করে আমরা সেই দিকেই এগিয়ে যাওয়ার চেষ্টা করি। তাহলে আমার মন অর্ডার করছে এই কাজটা করতে হবে, কিন্তু ভাগ্য এখানে আমাকে সাপোর্ট করছে না, সেক্ষেত্রে সে কাজটা আমার দ্বারা হবে না, এটা বাস্তব। কারণ যদি আমরা আমাদের মনের বিপরীতে কাজ করি বা মনের পক্ষ নিয়ে কাজ করি, কিন্তু আমাদের হরোস্কোপ অন্য কথা বলছে, সেক্ষেত্রে সাকসেস পাওয়া যায় না। অনেক যুক্তিবাদী মানুষ অনেক রকম ভাবে বলেন যে এগুলো হয়তো বৃথা বকবক করা, এইগুলো মানুষের একটা মনোবলকে দুর্বল ভেবে নেওয়া, একদম ভুল ধারণা। যদি কেউ ভেবে থাকে তাহলে সে ভুল ভাবছেন, আমি নই, আমি ভুল বলছি না।
কারণ বাস্তব হিউম্যান সাইকোলজি যখন দেখা হয় তখন ঠিক এই জিনিসগুলো দেখা হয়। একটা সাবজেক্ট কারোর খুব প্রিয়, সেই সাবজেক্টে অনেক দূর এগোতে পারে, কিন্তু একটা অপ্রিয় সাবজেক্ট তার উপর চাপিয়ে দেওয়া হলো, তার মন বসবে না। তার মন যদি সাপোর্ট না করে তাহলে সে সেই বিষয়ে এগোতে পারবে না। একটা প্রিয় অপ্রিয় বলে একটা বিষয় আছে। এইবার চলে আসুন 5 নম্বর ঘর। 5 নম্বর ঘর থেকে কি বিচার করা হয়? 5 নম্বর ঘর থেকে আমাদের বুদ্ধি, আমাদের বিচার শক্তি, আমাদের প্রতিভার বিকাশ। তাহলে একটা মানুষ যদি সম্পূর্ণভাবে সুশৃঙ্খলভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করে তাহলে তার প্রতিভার বিকাশ ঘটবে, সে যে সাবজেক্টের ব্যক্তি হোক না কেন, যে বিষয়ের ব্যক্তি হোক না কেন। কিন্তু যদি আমাদের হরোস্কোপ অর্থাৎ ভাগ্য যদি আমাদের সাপোর্ট না করে তাহলে সেই ক্ষেত্রে আমরা সেই বিষয়তে সাকসেস দেখাতে পারবো না, আমাদের লাইফে সেই সাকসেসটা আসবে না। এইরকম পরিস্থিতির শিকার কিন্তু বহু মানুষ, বহু ব্যক্তি। তাহলে সবার আগে জানার দরকার আপনার ফোর্থ হাউস, আপনার ফিফথ হাউস এবং চন্দ্র কি অবস্থায় রয়েছে, তারা কতটা আপনাকে সাপোর্ট করছে বা সেই ঘরগুলো আপনাকে কতটা সাপোর্ট করছে। যদি চন্দ্র আপনার হরোস্কোপে একদম নিচস্থ জায়গায় থাকে তাহলে আপনার মানসিক দিক বিকাশের ক্ষেত্রে বাধা ঘটবেই ঘটবে। আপনার চিন্তা ভাবনা চেতনার মধ্যে বিকৃতি একটা মনোভাবের প্রকাশ পাবে। চন্দ্র যদি ডিস্টার্ব থাকে তাহলে আপনি যতই সোজা পথে ভালোভাবে চিন্তা করে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন না কেন, সেই এগিয়ে যাওয়ার পথে বিঘ্ন ঘটবেই, অর্থাৎ চিন্তায় বিঘ্ন, আপনার মানসিকতায় বিঘ্ন ঘটবে। বহু মানুষ আছে দেখবেন স্টুডেন্ট থেকে শুরু করে বেশি বয়স পর্যন্ত এক্ষুনি একটা সিদ্ধান্ত নিচ্ছে, পর মুহূর্তে বলছে যে না এটা আমি করবো না, এক্ষুনি না করছে, পর মুহূর্তে সে হ্যাঁ করছে। তার বিন্দু মাত্র নিজের সিদ্ধান্তের ওপর নিজের বিশ্বাস নেই, বারবার সে মত পরিবর্তন করছে, ডাইভার্ট মানসিকতা, ফ্লাকচুয়েট মানসিকতা। সে সব সময় নিজের জিনিসটা অন্যকে দিয়ে দেখছে যে এটা এ করছে তাহলে এটা আমি করব, পর মুহূর্তে তার মত চেঞ্জ হয়ে গেল, না ওটা ও করছে তাহলে আমি ওইটায় সাকসেস পাবো। কিন্তু বাস্তবে তাই নয়। যদি তার হরোস্কোপ, সেই ব্যক্তির হরোস্কোপ যদি সাপোর্ট করে তাহলে সে অত্যন্ত ভালোভাবে সাইন করতে পারবে। আদারওয়াইজ জীবনের উন্নতির প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা ধাপে ধাপে সে বিঘ্নিত হবে, অর্থাৎ তার জীবনের চলার পথটা হবে খুব এবড়ো খেবড়ো। তাহলে আপনার ভাগ্য পরিবর্তন করতে গেলে আপনার ভূমিকা সব থেকে বেশি, সেই সঙ্গে দরকার অ্যাস্ট্রোলজিক্যাল মতে আপনার হরোস্কোপ কতটা সাপোর্ট করছে। যদি আপনার হরোস্কোপ সাপোর্ট করে, আপনি ভাবছেন আমি এই পথে এগোবো, তাহলে আগে জেনে নিন সেই পথটা আপনার জন্য শুভ কিনা। সেই পথটা যদি শুভ হয় তাহলে আপনি এগোন, তাহলে আপনার সাকসেস কেউ আটকাতে পারবে না। সবার আগে দরকার মনোবল, যে মনোবলটা আসে চন্দ্র থেকে, যে মনোবলটা আসে 4 নম্বর ঘর থেকে। এবার অনেকেরই ভাবনা আসবে যে বুধ এখানে কি দোষ করলো? না, এখানে বুধের ফাংশনটা কম, কারণ বুধ হচ্ছে ব্রেন।
বুধ হচ্ছে ব্রেন। এবার আপনাদের বক্তব্য, ব্রেন থেকে তো ফ্লাকচুয়েট মানসিকতা আসে, কিন্তু সেটার রাস্তা তো তৈরি করবে চন্দ্র। যদি চন্দ্র ঠিকঠাক জায়গায় থাকে, চন্দ্রের বলাবল যদি ঠিক থাকে, তাহলে আপনি আপনার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবেন। তাহলে আপনার ভাগ্য আপনার হাতে। ভাগ্য যদি বিন্দুমাত্র কিছু এদিক ওদিক করতে চান, তাহলে আগে জেনে নিন কোন অবস্থায় আপনার গ্রহগুলো রয়েছে। আজকে ঠিক এই পর্যন্তই, পরের প্রোগ্রামে অন্য কিছু। প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।